আল্লাহর ওলি হযরতে শাকিক বলকি রহমতুল্লাহ আলাইহি উনি বলেন, আমি দুনিয়ার জমিনে যখন ওলির বেলায়েতের পাওয়ার পাইলাম তখন থেকে হযরত জুনায়েদ বাগদাদি, আব্দুল্লাহ মারুফ কারকি, আব্দুল্লাহ মারুফ রুসাফি, আব্দুল্লাহ ইবনে ওয়াক্কাস, আব্দুল্লাহ ইবনে আক্কাস, এ চারজন ব্যক্তি ছিল জগৎ বিখ্যাত আল্লাহর ওলি। হযরতে আব্দুল্লাহ ইবনে হযরতে আব্দুল্লাহ মারুফ রুসাফি রহমতুল্লাহ আলাইহি বলে, জগতের মানুষ, এ সব অলিদের মাঝখান থেকে আমি ছিলাম ছোট, বয়স কত? একবার কম আর কি, বয়স কম। আমি মাদ্রাসায় পড়তাম দারুল আরকাম ইরাকের মাদ্রাসায় রওনা করব। মারে ডাক দিয়া কইলাম, মা আমারে সামান্য একটু সময় দিবেন নি গো মা? কই কি বাবা? আম্মা জান অনেক দিন পর্যন্ত কোনো ভালো খানা খাই না, আপনি যদি পারেন আমার জন্য একটু ভালো খাবার রান্না করবেন। আব্দুল্লাহ মারুফ রুসাফি রহমতুল্লাহ আলাইহি বলেন, আমি আমার মাকে বলার সাথে সাথে আমার মা চোখের পানিগুলা টপ টপ করে ছেড়ে দিছে। মা চিন্তা করে, আমার জন্মের পূর্ব মুহূর্তে আমার আব্বা জান ইন্তেকাল করছে, ভালো কোনো খাবার সন্তানকে খাওয়াইতে পারি নাই, আমার সন্তান সেটা নিয়ে আমার কাছে একটা অবজেকশন জানাইছে, নালিশ জানাইছে, সন্তান যা, আমি তোর জন্য ভালো খাবারের ব্যবস্থা করব। উনি বলেন, আমি মাদ্রাসায় জোহরের নামালাম করার সাথে সাথে গো আমার মা জননী বড় একটা থাল নিয়া অনেকগুলা ভাত এবং অনেকগুলা গোশত রান্না করে আমার পাতে দিছে। আমি দেখলাম তাজা মুরগির গোশত। আমি আমার মারে জিগাইলাম, মা ও আমার মা গো, এই যে মুরগির গোশত রান্না করে আমারে খাইতে দিলেন, মা এই মুরগি পাইলেন কোথায়? আর এখন যদি খাওয়াইতে পারেন, আরো আগে কেন খাওয়াইলেন না? মা ডাক দিয়া কয়, সন্তান, আমার ঘরে লালন পালন করার জন্য যে মুরগিটা আমি লালন পালন করতাম, এটার গোশত দিয়া আমি মা তোরে খাবার রান্না করে খাওয়াইতেছি। আব্দুল্লাহ মারুফ রুসাফি উনি খাবারের পাত্রটারে এভাবে মার সামনে ঠেলে দিলেন, দিয়া ডাক দিয়া কয়, মা এই খানা আমি মুখে তুলতে পারতাম না। বলে কেন গো মা? বলে মা, আমি যখন মাদ্রাসায় যাইতেছিলাম আমি তাকে দেখছি এই মুরগিটা আমাদের পাশের ঘর যিনি সামনের ঘর, তাদের কিছু ফসল ফলাদি তার মুখ দিয়ে খাইতেছে। মা, মালিক তার অনুমতি, মালিকের অনুমতি তো নাই, এটার ফল যে ফসল যে খাইব, ও মা এই জন্য এই মুরগি আমি খাইতে পারবো না, অন্যের হক এটার ভিতরে আছে। বাবারে কেন কেন খাইতে পারবা না? মা গো মা, অন্যের হক যদি আমার পেটে চইলা যায়, নামাজ পড়লে নামাজ কবুল হবে না। কারণ ইবাদত কবুল হওয়ার যেই শর্ত, এই শর্ত হলো হালাল খাবার খাওয়া। ও মা, এই খাবার যদি হারাম হয় আমার ইবাদত তো কবুল হবে না।
আব্দুল্লাহ মারুফের আম্মা সাথে সাথে সেজদায় পড়ে গেছে আর ডাক দিয়া কয়, আল্লাহ তুমি আমার মারুফরে তুমি বড় ওলি বানাও। মা দোয়া করছে, আব্দুল্লাহ মারুফ কারকি মারুফ রুসাফি উনি বড় ওলি হয়ে গেছে। হযরত আব্দুল্লাহ মারুফ যখন বড় ওলি হইছে, জুনায়েদ বাগদাদির সোহবতে অনেক দিন কাটাইছে। আব্দুল্লাহ মারুফ রুসাফি বলে, আমি জুনায়েদ বাগদাদির কাছে জিজ্ঞাসা করলাম, ওগো হুজুর, আপনি বলেন না আমার মা তো আমার জন্য দোয়া করে দিয়া কবরে চলে গেছে, আমার মা তো ইন্তেকাল করেছে, কিন্তু আমার মাটা কবরে কেমন আছে আমি জানি না, আমার মাটা কবরে কোন হালতে আছে আমি জানি না, আমি জানি না রে এই গুনিয়াউকের কোন সন্তান তারার মারে মাটি দিয়া এই ঈদটা কাটাইছে, তারার বাপরে মাটি দিয়া এই ঈদটা কাটাইছে। সন্তান তোমার কদমে হাত দিয়া বলি, ঈদের দিনে সন্তানের জন্য দামি জামা কাপড় কিনছ, কই তুমি তোমার আব্বার জন্য কিনতে পারো নাই। তুমি তোমার স্ত্রীর জন্য দামি কাপড় কিনছো, তোমার মার জন্য একটা কাপড় কিনতে পারো নাই। মা দুঃখিনী অন্ধকার কবরে কেমন আছে জানো না, কোন হালতে আছে জানো না। আব্দুল্লাহ মারুফ রুসাফি হযরতে জুনায়েদ বাগদাদিকে বলেন, হুজুর আমার মা জননী কবরে কেমন আছে আমি জানতে চাই। বলে, বাবা যাও এখান থেকে আমার সবক নাও। ওয়া মিনাল লাইলি ফাতাহাজ্জাত বিহি নাফিলাতান লাকা আসা আইয়াবাসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা। তাহাজ্জুদের নামাজ পড়ো, তাহাজ্জুদের নামাজ পড়া আল্লাহর কাছে দোয়া করো। আব্দুল্লাহ মারুফ রুসাফি বলে, তাহাজ্জুদের নামাজ পড়া আল্লাহর কাছে দোয়া করতে দেরি, আমি তাকে দেখলাম রে আমার মা জননী একটা জান্নাতের বাগানের মধ্যে হাঁটতেছে, ডাইনে 70 জন, বামে 70 জন, সামনে 70 জন, পেছনে 70 জন, হুরাল গিলমান ঘোরাফেরা করতেছে। আমি জিগাইলাম, মা এত সুন্দর মেহমানদারি কেমনে পাইলেন? মা ডাক দিয়া করে, আব্বা তোর মতো একজন সন্তান থাকতে, যে সন্তান প্রত্যেক ওয়াক্ত ওয়াক্ত আমি মার জন্য দোয়া করে, আমি মা জান্নাতের চিন্তা করা লাগে না। সন্তান রে, তোমার মা কবরে, তোমার বাবা কবরে, তুমি তোমার মা বাবার জন্য কিছু করতে পারো কিনা আমি জানি না, তবে তোমার কাছে আমার করজোরে আবদার রে আব্বুজিরা, যা করো আর না করো, মা বাবার মনে কষ্ট দিও না। এমন অনেক মা বাবা দুনিয়ার জমিনের মধ্যে সন্তানকে মানুষের মতো মানুষ করে দিছে। হাই রে ও নবীর উম্মতের দলেরা, তোমার মা বাবা তোমারে মানুষ করে দিছে যেহেতু, কিন্তু তোমার মা বাপ এখন অন্ধকার কবরে, সামনে কোরবানির ঈদ আসতেছে, মা বাবা ঠিক মতো কোরবান দিতে পারে নাই। আব্বুজিরা রে, তোমার কাছে আবদার করে এখন তুমি কোরবান দাও, তোমার মারে এক টুকরা গোশত তুমি খাওয়াইতে পারো না, কেমনে খাওয়াইবা? মা দুঃখিনী অন্ধকার কবরে। ও সন্তান, ও সন্তানের দল, মনে বড় কষ্ট নিয়া দুনিয়ার জমিনে লালন পালন হইছ। মা বাবা এখন অন্ধকার কবরে, মা বাপরে আনন্দ ফুর্তি দিতে পারো না। গত বছরের একটা কথা আমার মনে হয়ে গেছে, একটা ছেলে দুবাইতে থাকে, ছেলেটা আমার মাঝে মাঝে এখনো ফোন দেয়, ফোন দিয়ে আমার কয়, হুজুর আপনার সাথে আমি আমার মনের একটা কষ্ট শেয়ার করার জন্য আমি কল দিছি। কিরে ভাই কি কষ্ট তুই আমারে বলস না? আমার ডাক দিয়া কই, হুজুর আমার আব্বা জান ঘরের মধ্যে গাই গরু পালন কইরা কইরা আমাদের সংসার চালাইতো। আমার যখন ভিসা কনফার্ম হয়ে গেছে, আমার বিমানের টিকিট কাটার জন্য আমার আব্বা জান গরু বিক্রি করে দিছে। আমার আব্বা জানের একটা লালন পালন করা এই গরু ডেহা বাচ্চা ছিল, যেটা বিক্রি কইরা আমার আব্বা জান চেষ্টা করছেন আমার এই গরু ছোট গরুটা দিয়ে আমার আব্বা কোরবান দিব। কোরবানের 2 মাস আগে আমি বিদেশ চলে আসছি রোজার ঈদের পরবর্তী সময়ে। আমার আব্বা আমারে এয়ারপোর্ট থেকে যখন প্রবেশ করায় দেয়, আমি আব্বার দিকে ছায়া কইলাম, আব্বা নিজের পালন করা গরুটা বিক্রি করলেন, আব্বা কোরবান দেওয়ার জন্য নিয়ত করা গরুটা বিক্রি করলেন, ও আব্বা এখন কি আপনি তো কোরবান দিতে পারবেন না? আমার আব্বা আমার মাথায় হাত বুলে কইছে, যা বিদেশ যা, প্রথম বেতনের টাকা দিয়ে কোরবান দিব। হুজুর যেই দিন আমি বেতন পাইছি আব্বারে খবর দেওয়ার জন্য ফোন লাগাইছি, আব্বা গরু কিনা কোরবান দিতে পারবেন? হুজুর ফোন দেওয়ার সাথে সাথে আমার ছোট ভাই ফোনটা ধরে কয়, ও ভাই কোন আব্বার সঙ্গে কথা বলার জন্য কল দিলা? আব্বা তো 2 মিনিট আগে দুনিয়া থেকে বিদায় হইয়া কবরে চলে গেছে। হুজুর আজকে 1 বছর পর্যন্ত বিদেশ ইনকাম করে, কিন্তু আমার আব্বা জানের হাতে একটা টাকা দেওয়ার মতো সাধ্য আমার নাই। ও বাবা তোমার মা বাবা অন্ধকার কবরে, টাকা পয়সা দিতে পারো না, সাধ্য নাই, দোয়া করবা, দোয়া চাইতে বড় নেয়ামত নাই। কিন্তু যাদের মা বাপ বেঁচে আছে, অনেকে তাদের মা বাপরে খানা দেয় না, মা বাপরে ভাত দেয় না, ধমকায় ধমক দেয়। আব্বুজি দাও তোমার পাও আমার সামনে দাও, আমি আমার জিহ্বা দিয়া তোমার পাও পরিষ্কার করে দিব। যদি মা বাবার মনে কষ্ট দিয়ে ওয়াজে বসে থাকো, তোমার মতো শ্রোতার আমার দরকার নাই। কারণ মা বাবার মনে কষ্ট দিয়া শামীম রেজা না, বিশ্বাস বুঝুন না, আরো বড় আলেমাইনা ওয়াজ করাইলে এ ওয়াজ দিয়া কোনো লাভ হবে না। যদি পারো রে বাবা, এখান থেকে বাড়িতে যাইয়া মা বাবার পাগুলা ধরবা, ধরে বলবা, ও মা ও আব্বা জান, আল্লাহর রাস্তে আমারে মাফ করে দেন। যতক্ষণ পর্যন্ত তোমার মা বাবা মুখ দিয়া বলছে মাফ করে দিছি, ততক্ষণ পর্যন্ত মা বাবার পাও ছাইরো না। আম্মা আব্বা মাফ না করলে আল্লাহ তোমারে মাফ করবে না। সন্তান সন্তান সন্তান, তোমাদের কাছে আবদার জানাই, অনেকে চিন্তা করে হুজুর যাদের বাড়িতে বাবা আছে, যাদের বাড়িতে মা আছে, তারা বাড়িতে যাইয়া মা বাবার পায়ে ধরে মাপ চাইবে। আমার তো আব্বা নাই, আমার তো মা নাই, আমি কার পায়ে ধরে মাপ চাইবো? হুজুর আমারে মাপ চাওয়ার একটা বুদ্ধি শিখিয়ে দেন না। পীর সাহেব হুজুর আপনাদেরকে নিয়ে দোয়া করবে। আল্লাহর কসম করে বলি, কোন সন্তান যদি তার মা মারা যাওয়ার পর, বাবা মারা যাওয়ার পর রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা বইলা চোখের মণিকোটার মধ্যে একটা মাছির মাথা পরিমাণ পানি ছাইরা দিয়া কান্না করে, ওই পানিটা মাটিতে পড়ার আগে আমার আল্লাহ তার মা বাবার জীবনের গুনাহ মাফ করে দেয়। কোন সুবহানাল্লাহ। যে কথাগুলো বলছি এই কথাগুলোর উপর আমল যদি করতে পারেন, আর বেশি কিছু লাগবে মনে হয়? লাগবে? এই মাহফিল কবুল হয়েছে কিনা এটার গ্যারান্টি আমি দিলাম না, হুজুরও দিবে না, হুজুরও দিবে কিনা আমি জানি না, তবে একটা গ্যারান্টি দেয়। আগামীকালকে যদি দেখো গুনিয়াকের দোকানে বইয়া কোনো মুরব্বী কয়, হ্যাঁ শামীম রেজাই ফুচকা ফোলার ওয়াজ শুই না আমার ফুতে আমার ফাঁয়ে দিয়ে ধরছে, মনে করবো ওয়াজ কবুল হয়ে গেছে। বলে হুজুর আমার শরম লাগে। আরে বেটা, আম্মা আব্বার পায়ে ধরলে তোমার জগতের কাছে আল্লাহ বড় বানাইব, সমস্ত পৃথিবীর কাছে আল্লাহ তোমার বড় বানাইব। আম্মা আব্বার কাছে মাপ চাইতে শরম নিও না, যে ফাঁয়ে ধরে পড়ে থাকবা, দেখবা কোন দিক দিয়ে বড় হয়ে গেছো টেরও পাইতা না। আল্লাহ কবুল করুক, যা বলছি তার উপর আমল করবেন। তবে আপনারা যারা এখানে আছেন, দেখি হুজুরের কাছে আমি মাইকটা সফর্দ করার আগে আমি মাত্র অল্প কয়েকজন লোক 1000 টাকা করে নগদ টাকা দিবেন, তারা বাকি চায় না। একটা।